আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT সলিউশনে নতুন আরেকটি রিভিউতে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকে নতুন কিছু মডেল আসছে, এগুলোর কনফিগারেশন প্রাইস আপনাদেরকে জানাবো। আমরা শুরুতে একটা ল্যাপটপ দেখবো, এটা হচ্ছে এটা Surface laptop three fifteen inch দিয়ে কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা ষোলো G B RAM, Core i seven processor, ten generation i seven processor এবং touch screen, full fifteen inch display ব্যবহার করা হয়েছে, থ্রি কে ডিসপ্লে। ব্যাটারি হেলথও খুব ভালো হবে, নাইনটি পার্সেন্টের হেলথ, নাইনটি পার্সেন্টের উপরে কিন্তু এটার হেলথ হবে। এবং এটার যে ব্যাটারি সাইকেল রয়েছে ভিউয়ার্স, অনলি টেন সাইকেলের মধ্যে পাচ্ছেন, একদমই নতুন রয়েছে। আমরা একটু পিছনে দেখব, একেবারে নতুন ল্যাপটপ। যারা প্রিমিয়াম মাইক্রোসফটের ফিফটিন ইঞ্চ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন ভিউয়ার্স চলে আসবেন। Faruk IT সলিউশনের I seven ten generation চলে আসছে। এছাড়া কিন্তু মাইক্রোসফটের আমাদের কাছে আরও নতুন নতুন কিছু মডেল আছে, আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপ সম্পর্কে ইনফরমেশন কিন্তু আপনি ঘরে বসেই পেয়ে যাবেন।
এইট
ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ চলে আসছে, একেবারে নতুন ল্যাপটপ। এগুলো মার্কেটে এখনও বিক্রি হচ্ছে, এখনও দেড় বছরের উপরে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। Eight four five G seven Ryzen ফাইভের রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের ল্যাপটপ, একদমই narrow bezel display, face detect sensor সহ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এনভিএমই পাঁচশো পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একেবারে নতুন ওয়ারেন্টি সহ এই ল্যাপটপগুলো Faruk IT solution level কোয়ান্টিটিতে পাবেন। এইট ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ, ইভেন কি জি ইলেভেনও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনি চাইলে জেনে নিতে পারেন। এছাড়া সারফেসের আরেকটা মডেল দেখাবো আপনাদেরকে, Surface ল্যাপটপ থ্রি আছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, Surface ল্যাপটপ থ্রি। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, not a single spot, মানে একদম ফ্রেশ। কিবোর্ড কিবোর্ডের লেআউটগুলো দেখলে বোঝা যায় ল্যাপটপটা মানে ব্যবহার হয় না, একদম নতুনের মতো আছে। পিছনে যদি আমরা দেখি একদম নতুনের মতো আছে। তো এই ল্যাপটপগুলো আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি। Surface laptop three ten generation Core i five ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া ব্ল্যাক কালার আছে, Surface ল্যাপটপ ফোর রয়েছে, Core i seven, Core i five দুইটা ভেরিয়েন্টই পাবেন ব্ল্যাক কালারের, একদম প্রিমিয়াম, একদম নতুন কন্ডিশনে আছে। এগুলোর সাথে অরিজিনাল চার্জার, ব্যাক মাউস দিয়ে এই ল্যাপটপগুলো ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে Core i five, Core i seven, eleven generation Surface touch screen এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে সারফেস বুকটাও রয়েছে, যাদের সারফেস বুক লাগবে নিয়ে নিয়ে নিতে পারবেন। এছাড়া কম প্রাইজের মধ্যে কিছু ল্যাপটপ আছে ভালো, যারা আউটসোর্সিং ফ্রিল্যান্সিংয়ের জন্য লো বাজেটের মধ্যে বেস্ট ল্যাপটপ সার্চ করতেছেন, আপনাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে সেভেন থ্রি ডাবল জিরো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইজ আমরা এই ল্যাপটপটি আপনাদেরকে দিচ্ছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা, এইট জেনারেশন I five, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে fully fresh condition, carbon fibre body দিয়ে ল্যাপটপগুলো Faruk IT সলিউশনে অ্যাভেলেবেল আছে। এছাড়া থ্রি ওয়ান নাইন জিরো আছে, Three one nine zero বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ কিন্তু Faruk IT সলিউশনে পাবেন। Three one nine zero price থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকায় থ্রি ওয়ান নাইন জিরো আছে, আট জিবি ভেরিয়েন্টের এই ল্যাপটপগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের কাছে ডেলের ল্যাটিটিউড আরেকটি প্রিমিয়াম ল্যাপটপ আছে, এটা হচ্ছে Dell Latitude seven three one zero. এই ল্যাপটপটি eleven generation core i five ষোলো জিবি র্যাম দিয়ে একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের এ পর্যন্ত ফ্ল্যাট করা যায়, একদম নতুনের মতো আছে। এগুলো দেখা যায় দেড় দুই মাস ব্যবহার করা হয়েছে। এটাও কার্বন ফাইবার বডি, একদম কার্বন ফাইবার বডি, সামনে ফেস ডিটেক্ট সেন্সর আছে এবং ন্যানো বেজেল ডিসপ্লে। ল্যাপটপের যে আউটলুকিংটা এটা কিন্তু আপনি এক্সপিএস এর মতো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্টের উপরে পেপারটা পর্যন্ত এখনও রয়েছে, তার মানে এটা নতুনের মতো রয়েছে অলমোস্ট ল্যাপটপটি। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে, যা যাদের লাগবে চলে আসবেন। প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে, যেটা আমাদের ফর্টি টু থাউজেন্ড প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি সাঁইত্রিশ হাজার নয়শো টাকায়। রাইজেন ফাইভের বেশ কিছু মডেল আমাদের কাছে আছে, যেমন এলিট বুকের এইট ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপটা হবে একদম প্রিমিয়াম, একদম নতুনের মতো আছে, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে এখানে আপনি ন্যানো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, ষোলো জিবি র্যাম থাকছে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, একদম নতুনের মতো আছে। ল্যাপটপটির ল্যাপটপটির সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার পাবেন, তিনটে গিফট থাকবে, খুবই অফার প্রাইস থাকছে ল্যাপটপগুলো। চলে আসবেন Faruk IT Solution সপ্তাহে যে কোনো দিন। এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনারা ইএমআইতে ল্যাপটপগুলো নিতে পারবেন। এছাড়া এইট ফোর জিরো জি ফাইভের ল্যাপটপ আছে পঁচিশ হাজার নয়শো টাকা। Eight four zero eight four zero G ফাইভের ল্যাপটপ নতুন লট চলে আসছে Faruk IT সলিউশনে, যারা নেবেন চলে আসবেন। তারপরে ডেলের কিছু মডেল আছে ওইদিকে। তারপরে এখানে রাইজেন ফাইভের জি এইটের ল্যাপটপ আছে, এটা যেটা গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, ষোলো এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর থাকছে এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফুললি একদম নতুনের মতো আছে ল্যাপটপটি। মেটালিক বডি ল্যাপটপ বিজনেস সিরিজের এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নয়শো টাকা। যারা আউটসোর্সিংয়ের জন্য ভালো ডিভাইস খুঁজতেছেন এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড সহ, আপনাদের জন্য মডেলটি এটা হচ্ছে এসার ট্রাভেলমেট বিজনেস সিরিজের ল্যাপটপ, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ভেরিয়েন্টের এই ল্যাপটপটি কার্বন ফাইবার বডি, তারপর ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এফএইচডির ভালো ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি, যার কারণে আপনি প্রফেশনাল যে কাজগুলা বা প্রফেশনাল ডিজাইনের জন্য ল্যাপটপটি খুবই ভালো। আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে র্যামের কিন্তু চারটা স্লট রয়েছে এই ল্যাপটপে, একটা স্লটে এখন আট জিবি রয়েছে আর তিনটা স্লট ফাঁকা আছে। খুবই চমৎকার ল্যাপটপ ভিউয়ার্স, কম দামের মধ্যে খুবই ভালো একটা কনফিগারেশন ল্যাপটপ ভিউয়ার্স। আপনারা যারা চব্বিশ ঘন্টা ব্যবহার করেন আপনাদের জন্য এই ল্যাপটপটি প্রাইস থাকছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা I seven এবং টু জিবি ডেডিকেটেড ডিডিআর ফাইভের graphics, external two G B dedicated graphics দিয়ে এবং কার্বন ফাইবারের একদম ফুল ফ্রেশ ল্যাপটপটি খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। সাথে অরিজিনাল চার্জার এবং তিনটে গিফট সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে। প্রায় সাড়ে তিনশো পিস ল্যাপটপ আমাদের একটা মডেলই আমাদের কাছে আসলে পাবেন। আগামী দুই তিন মাস কিন্তু আপনি চাইলে এই মডেলটা আমাদের থেকে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে আছেন চাইলে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারেন। প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ঠিকানায় ল্যাপটপ চলে যাবে। তারপরে ওইখানে গিয়ে চেক করে টাকা দেওয়ার আগে চেক করে তারপরে আপনি বাদবাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে দিবেন। আমাদের খুব সুন্দর সিস্টেম রয়েছে। যে কোনো ইনফরমেশনের জন্য কিন্তু আপনি আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন করে নিতে পারেন। ভিউয়ার্স, জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে। জেডবুক ফায়ারফ্লাই, এটা কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ, দেখতে পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের laptop, Core i five eleven generation, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, চকলেট কালার অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ। এটা কিন্তু চকলেট কালার, পিছনে জেড লোগো আছে এবং অরিজিনাল উইন্ডোজ ইলেভেন দিয়ে আসছে। এগুলো জেনুইন উইন্ডোজ ইলেভেন দিয়ে ল্যাপটপগুলো আসছে। এগুলো দেখা যায় এক দেড় মাস ব্যবহার করা রয়েছে। ওয়ার্কস্টেশন এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে ইলেভেন জেনারেশন I five দিয়ে। যারা I seven নেবেন, আই সেভেনও কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে। আমাদের পিছনে অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন জি এইটের ল্যাপটপ আছে, ডেল ডেলের ল্যাপটপ আছে, তারপরে জি নাইনের এইট ফোর জিরো জি নাইনের ল্যাপটপ আছে। এখানে জেডবুকের আরও কিছু ল্যাপটপ আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, সারফেসের বিভিন্ন মডেলের ল্যাপটপ কিন্তু Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল। এছাড়া পনেরো হাজার পাঁচশো থেকে শুরু করে বিভিন্ন বাজেটের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটের তিনতলা আসলে আমাদেরকে পাবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু ল্যাপটপের ইনফরমেশন ভিডিওর মাধ্যমে জানিয়ে থাকি। তো আপনারা আমাদের অনেক প্রিভিয়াস ভিডিও আছে, ওইখানে অনেক মডেল সম্পর্কে ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইটটি আপনারা ভিজিট করতে পারেন, Faruk IT solution dot com দিয়ে আমাদের ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনার ডিটেলস ইনফরমেশন, প্রাইস, কনফিগারেশন এক এক করে সবই দেখে নিতে পারবেন। এছাড়া ফেসবুকে গিয়ে Faruk IT Solution লিখলেও কিন্তু আমাদেরকে পাবেন। তো চলে আসবেন আপনার সুবিধা অনুযায়ী সপ্তাহে যে কোনো দিন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।